ওদের ডাকবো, তোমাকে ধরবে? এর থেকে ভালো না আমি ওদের ডাকবো না, আর তুমিও এটা নেবে না। যার ব্যাগ তাকে ফিরিয়ে দাও।
দেখ, আমার দরকার, টাকার দরকার,
তুমি তো বড়, তাহলে তুমি কাজ করো না কেন?
আমার অনেক টাকার দরকার। একদিন কাজ করলে আমি অত টাকা পাবো না।
কিসের দরকার?
আমার মা হাসপাতালে ভর্তি, ডাক্তার ওষুধ আনতে বলেছে, কিন্তু আমি আনতে পারছি না। বিশ্বাস কর না, তুই আমার সঙ্গে চল।
কাকি বলছি, তোমার বাড়িতে কোনো কাজের লোক আছে?
না। কেন রে?
আমাকে রাখবে?
চিনি না জানি না, এমন কোনো লোক রাখার ইচ্ছা আমার নেই। যা, তুই অন্য কোথাও কাজ খুঁজে দেখ।
তোমার দোকানে কাজ করতে নেবে আমায়?
না না, আমার কাজের লোকের দরকার নেই, আজ নেহাত আসেনি তাই।
কিন্তু এই ব্যাগে যে গয়না আছে, এটা না পেলে যে একটা মেয়ের বিয়ে হবে না।
গয়না?
হ্যাঁ, যার ব্যাগ সেই দাদুটা বলছিল। দাঁড়াও তো দেখি। এই দেখো, এই দেখো গয়না।
দে আমাকে গয়না দে, দে বলছি।
না না,
তুই কি চাস আমার মরে যাক?
কিচ্ছু হবে না তোমার মায়ের, কিচ্ছু হবে না। কত টাকা দরকার তোমার?
আমার চারশো টাকা লাগবে।
আমি দেব, আমি তোমাকে দেব।
তুই তুই দিবি? তুই কে রে?
আমিও চোর, কিন্তু আমার যতটুকু দরকার আমি ততটুকুই নিই।
বেশি যখন পেয়ে গেছি, ঠিক আছে, আমরা দুজন ভাগাভাগি করে নিই।
না, তোমার চারশো টাকা দরকার, আমি তোমাকে দেব, বললাম তো। কিন্তু তুমি এখান থেকে টাকা গয়না পাবে না। কোনো মানুষের ক্ষতি করতে নেই। আমি ততটুকুই চুরি করি যতটুকু আমার দরকার। যতটুকু চুরি করলে অন্য কারোর বড় ক্ষতি হবে না। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
তোকে বিশ্বাস করবো কি করে বলতো?
আমি মিথ্যে বলি না, বিশ্বাস করো। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। দাদু, এটা তোমার ব্যাগ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটাই তো আমার ব্যাগ।
দাদু ধরতে পারিনি।
এই এই তো আমি আবার ব্যাগ ফেরত পেয়ে গেছি। এই যে এই মেয়েটা, ওই আমাকে ব্যাগটা এনে দিল। হ্যাঁ রে, কোথায় পেলি এই ব্যাগ?
যে এটাকে নিয়েছিল তাকে আমি দেখেছি, তাকে ধরে আমি এই ব্যাগটা এনেছি।
ওই সে কোথায়?
ব্যাগ তো পেয়ে গেছো, তাকে আর দরকার। আসলে তার মায়ের খুব শরীর খারাপ, ওষুধ কিনতে পারছে না, তাই।
হ্যাঁ
কি করবে বলো?
কি বললি, ওষুধ কিনতে পারছে না? আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, আমি দেখছি।
এই এই নে, এই এই পাঁচশো টাকা ধর।
না না, আমার কোনো টাকা লাগবে না, আমি নেব না।
এই যে তুই বললি কার মায়ের শরীর খারাপ, টাকাটা তাকে দিয়ে দিস।
তুমি এমনি দেবে কেন?
দূর বোকা, মানুষই তো মানুষের জন্য নাকি? দেখ, ও যদি আমার ব্যাগটা চুরি না করে আমাকে এসে বলতো যে ওর মার জন্য টাকা দরকার, আমি দিয়ে দিতাম। নে ধর তো দেখি, ধর।
তুমি এমনি দিতে?
হ্যাঁ রে দিতাম। প্রয়োজনে মানুষ মানুষকে সাহায্য করবে না তো কে করবে বল? এই যে তুই আমার জন্য দৌড়ে চলে গিয়ে ব্যাগটা ফেরত আনলি, এটাও তো সাহায্য, তাই না? আমার প্রয়োজন ছিল, তুই তা মিটিয়েছিস, এখন ওর প্রয়োজন, আমি তা মেটাবো।
চারশো টাকা লাগবে বলেছে।
বাকি টাকাটা তুই রাখ।
আমি নেব? না না, আমি নেব না।
না না তুই রাখ, তবে এটা ভাবিস না যে টাকাটা আমি তোকে দিচ্ছি।
তাহলে?
আমি তোকে চিনেছি রে, আমি জানি টাকাটা তোর কাছে থাকলে নিশ্চয়ই কারো না কারো উপকারে লাগবে। শোন, এমন যদি কাউকে পাস যার খাওয়া জুটছে না, ভেবে দেখ না তুই এমন কারুকে চিনিস যার খাওয়ার পয়সা নেই?
হ্যাঁ চিনি, তার খুব শরীর খারাপ, ওই মন্দিরে পড়ে আছে।
আমার হয়ে তাকে খাইয়ে দিস।
তোমার হয়ে খাইয়ে দেব পুরো টাকাটা?
হ্যাঁ তাই দিস। আমি তাহলে এখন আসি।
সাবধানে যেও।
হ্যাঁ।
এটা কি চুরির টাকা নাকি চোর ধরার টাকা? না, এই টাকাও আমার না। দাদু তো বলল যে খেতে পারবে না তাকে খাওয়াতে। খুব ভালো। হ্যাঁ, মাসির কদিনে খাওয়ার পাক্কা।
এসব তুমি কবে থামাবে প্রতিমা?
চলে এসেছি তো আমি। তুমি আমাকে চলে আসতে বলেছো, ওখান থেকে আমি চলে এসেছি। তোমরা কেউ সহ্য করতে পারো না আমাকে, কেউ না। আমি তো গেছিলাম ওখানে কাজ করতে, আর তুমি আমাকে।
কাজ, ওটা কাজ, কাজে মন আছে তোমার?
তুমি কি এখানে আমার সঙ্গে ঝগড়া করতে এসেছো?
আমি তোমাকে একটা কথা পরিষ্কার করে বলতে এসেছি প্রতিমা, তুমি যে শুধু নিজের ক্ষতি করছো তা কিন্তু নয়, তুমি সবাইয়ের ক্ষতি করছো।
ক্ষতি করছি আমি? কার ক্ষতি করছি? কিভাবে করছি বলবে?
হ্যাঁ, তুমি ক্ষতি করছো, বিল্টুর ক্ষতি করছো, এই বাড়ির প্রত্যেকটা লোকের ক্ষতি করছো, আমার ক্ষতি করছো তুমি। তোমার জন্য দিনের পর দিন আমি বাড়িতে বসে থেকেছি কাজকর্ম ছেড়ে দিয়ে, তখন তুমি পড়ি পড়ি বলে মাথা খারাপ করতে, আবার শুরু করেছো। কি ভেবেছো কি তুমি আমি প্রত্যেকবার নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকবো? তুমি বুঝতে পারছো না? এখানে তুমি আর ওইখানে ওই এক মেয়ে হয়েছে ঝিলিক। তুমি এখনো মেনে নিতে পারছো না যে ও ঝিলিক, ও পরি নয়। মেনে নাও প্রতিমা, যত তাড়াতাড়ি মেনে নেবে ততই আমাদের সবাইকার মঙ্গল হবে।
আমি বলছি, আমি প্রতিজ্ঞা করছি যে আমি ঝিলিকের কথা আর ভাববো না।
না না, এ প্রতিজ্ঞা তুমি রাখতে পারবে না।
পারবো, পারবো আমি।
পারবে, পারলেই ভালো, না হলে কিন্তু।
না হলে, না হলে কি, না হলে কি বলে গেল না? তুমিও পাল্টে গেছো, তুমিও পাল্টে গেলে।
এই নাও, বলেছিলাম তো আসবো,
এসছিস? তুই আমার জন্য চুরি করলি?
তাই করবো ভেবেছিলাম, কিন্তু ওই দাদুটা কত ভালো, যেই আমি বললাম তোমার মায়ের শরীর খারাপ, অমনি আমাকে টাকা দিয়ে দিল।
সত্যি?
হ্যাঁ সত্যি। যাও তুমি তোমার মায়ের জন্য ওষুধ নিয়ে যাও, আর আমি আমার মাসির জন্য খাবার নিয়ে যাই।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো, তুই কি সত্যি চোর?
হ্যাঁ
আমার কেন এটা বিশ্বাস হয় না।
বিশ্বাস করে, সবাই বিশ্বাস করে, আর তুমি যদি না বিশ্বাস করো তুমি একটা বোকা।
তুই যদি চোর হোস, তোর মধ্যে চোর হওয়া ভালো রে, খুব ভালো, তাহলে কারো কোনো কষ্ট থাকবে না।
তোমার মা কিন্তু কষ্টে আছে, এখন তুমি যাও। আর হ্যাঁ, মা কেমন আছে আমাকে খবর দিও, খুঁজলে আমাকে এখানেই পাবে।
একটা কথা তোমায় আমি বলে দিচ্ছি বড় খোকা, শুনে রাখো, আমার রাধা মাধবের যদি কোনো ক্ষতি হয়েছে আমি কিন্তু কাউকে ছেড়ে দেবো না, এটা তুমি বলে দিলুম। এসো বড় বৌমা, চল।
মা শোনো, আমি আরে আমার কথাটা মানে বুঝতে পারছো না তো? ধুর। পিসুমণি যাওয়ার পর ভেবেছিলাম বাড়িতে একটু শান্তি ফিরবে, এবার বিদিশাটা শুরু করেছে জানিস তো। আর মাও না সব ব্যাপারে এত অবুঝ হয়ে যায়, মানে আমি।
এভাবে হবে না বড়দা, এভাবে হবে না। আমাদের এমন একটা কিছু করতে হবে যাতে মেজ বৌদি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।